স্বাধীনতা যুদ্ধের সময় কোথায় ছিলেন, জামাতকে ফারুকের প্রশ্ন। মধ্যপন্থী রাজনীতি বিপদের সম্মুখীন হতে পারে বললেন রিজভী। পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন নির্বাচন চাই, জানালেন জামায়াত আমির। শিক্ষা প্রশাসনে শুরু হচ্ছে devil hunt for education cadre. শবে বরাতে শান্তি সমৃদ্ধি কামনায় যশোরে মসজিদে মসজিদে দোয়া। যুক্তরাষ্ট্রের ডিমের দাম আকাশচুম্বী, ডজন ছাড়ালো 1000 টাকা। 28 রানে 7 উইকেট হারিয়ে অস্ট্রেলিয়ার লজ্জার হার। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে একটি বিশেষ সংবাদ। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, গত 54 বছরে কোনো দিন দেখিনি স্বাধীনতা দিবসে একটা মিছিল করতে। যখন অন্তর্বর্তীকালীন সরকার অক্টোবর নভেম্বরে একটি নির্বাচনের কথা বলা শুরু করলেন, তখন আপনাদের মুখে রাম রাম। আবার শুনি স্থানীয় সরকার নির্বাচন। কিসের ইঙ্গিত? সংস্কারের পর নির্বাচন? স্বাধীনতা যুদ্ধের সময় কোথায় ছিলেন? কোথায় ছিলেন 16 বছর? শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মুক্তিযুদ্ধের প্রজন্ম আয়োজিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর ও পবিত্র মাহে রমজানের আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবি শীর্ষক নাগরিক সমাবেশে তিনি এসব প্রশ্ন রাখেন। জয়নুল আবদিন ফারুক বলেন, শুনেছি আপনাদের একটা পত্রিকার মাধ্যমে 1971 সালে আমরা যারা যুদ্ধ করেছিলাম তাদেরকে অমুসলিম বলা হয়েছে, তাই আবার নতুন চক্রান্ত শুরু করেছেন। কোথায় ছিলেন আমার নেতা শহীদ প্রেসিডেন্ট যখন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য হাঁটু জলে দাঁড়িয়ে আন্দোলন করেছিলেন? যারা কবরস্থানের মধ্যে জঙ্গলে ঘুমিয়ে জীবন কাটিয়েছেন, যারা আয়না ঘরে মানুষকে মারার শিক্ষা দিয়েছেন, তখনও আপনাদেরকে এত জোরালো কথা বলতে দেখিনি। এখন আবার এই ষড়যন্ত্র কেন? বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি 16 বছর আমরা হাসিনার কাছে মাথা নত করিনি, এখনও এই সরকারকে সমর্থন দিয়ে জাতীয় নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হলে আমরা আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করব না। জাতীয় পার্টির জিএম কাদেরের উদ্দেশ্যে তিনি বলেন, তিনবার জাতীয় নির্বাচনে বৈধতা দিয়ে শেখ হাসিনাকে আপনি সহযোগিতা করে আপনার দল আজ বিলীনের পথে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, স্থানীয় নির্বাচন আগে নাকি সংসদ নির্বাচন আগে, এটা যারাই বলছেন বা যাকে দিয়ে বলাচ্ছে, এতে সামনে মধ্যপন্থী রাজনীতি বিপদে পড়তে যাচ্ছে কিনা এমন একটা শঙ্কা আমরা টের পাচ্ছি। শুক্রবার নয়াপল্টন বিএনপির কার্যালয়ের নিচতলায় জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে শবে বরাত উপলক্ষে দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি উল্লেখ করে রিজভী বলেন, তিনি শেখ হাসিনা দ্বারা নির্যাতিত, তিনি ন্যায়সঙ্গত কাজ করবেন, তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার একটি সঠিক সিদ্ধান্ত নেবে এবং গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি বিকশিত হবে।
দেশে অনেক রাজনৈতিক দল আছে, রাজনীতিবিদ আছে, গণতান্ত্রিক পন্থায় তারা ক্ষমতায় আসবে, এই ব্যবস্থাটাই আগে করুক। যারা ক্ষমতায় আসুক তাদের মাধ্যমেই দেশ চলবে, স্থানীয় নির্বাচন হবে এবং আরও অন্যান্য সংস্কার হবে। বিএনপির এই নেতা বলেন, একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিতর্ক করছে, স্থানীয় নির্বাচন আগে হতে হবে, তারপর সংসদ নির্বাচন হবে। কেন? রাজনীতি কে করবে, কে ক্ষমতায় আসবে, এটা নির্ধারণ করবে জনগণ। জনগণের সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্যই তো গত ১৭ বছর আন্দোলন সংগ্রাম হয়েছে। রাজনীতিবিদদের বিশ্বাস না করার অর্থই বিরাজনীতিকরণ উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, এই বিরাজনীতিকরণ করতে করতে গণতন্ত্র আজ ভঙ্গুর অবস্থা। এটার মধ্য দিয়েই ফ্যাসিবাদের উত্থান হয়েছে। রাজনৈতিক শক্তিকে যদি খাটো করেন তাহলে চরমপন্থার উত্থান হতে পারে। চরমপন্থা শুধু বাম দিকে না দিয়ে আসে না, ডান দিক দিয়েও আসে, এটা মাথায় রাখতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অবশ্যই নির্বাচন হতে হবে বাংলাদেশে, কিন্তু যেন তেন মার্কা নির্বাচন এ জাতি চায় না। নির্বাচনের মতো নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচন চাই। যে নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন একটি নির্বাচন আমরা চাই। শুক্রবার বিকেলে নরসিংদীর সাদিরপাড়া কালী কুমার ইনস্টিটিউট মাঠে জেলা জামায়াত আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত ইসলামের আমির বলেন, সত্যিকার অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের ভোটার তালিকা সংশোধন করতে হবে। যারা ভুয়া ভোটার তাদেরকে বাদ দিতে হবে। যেসব যুবকরা ভোটার হয়েছে কিন্তু নাম তালিকাভুক্ত হয় নাই তাদেরকে তালিকাভুক্ত করতে হবে। জুলাই আন্দোলন করতে গিয়ে বিদেশেও অনেকে জেলে গিয়েছে উল্লেখ করে জামায়াত ইসলামের আমির বলেন, তারা একই সাথে আমাদের সাথে যুদ্ধ করেছে, রেমিটেন্স বন্ধ করে স্বৈরাচারী সরকারকে লাল ফ্ল্যাগ দেখিয়েছে। আমরা তাদেরকে স্যালুট জানাই। প্রত্যেকটি প্রবাসী ভাই ও বোনের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। গত ২রা ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেন শিক্ষা ক্যাডারের কর্মকর্তা মুকিব মিয়া। তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা। তার এমন কর্মকাণ্ডে বিব্রত শিক্ষা প্রতিষ্ঠানে ফের শুদ্ধি অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় এই অভিযানের নাম দিয়েছে devil hunt for education cadre. মন্ত্রণালয়ের দায়িত্বশীল একটি সূত্র বলছে, এখনও সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র চলছে। বদলি করা হলেও কেউ কেউ কলেজে যোগদান না করে ঢাকায় বসে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছেন। এবার তাদের তথ্য সংগ্রহ করতে গোয়েন্দা সংস্থাগুলোকে জানানো হয়েছে। মূলত মুকিব মিয়ার লিফলেট বিতরণের পর টনক নড়েছে শিক্ষা প্রশাসনে। এমন তথ্য পাওয়া গেছে ঢাকা পোস্টের এক প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, মুকিবের ঘটনার পর ছাত্রলীগের ৭ জন পদধারী শিক্ষা ক্যাডার কর্মকর্তাকে এনসিটিবি ও পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর থেকে সরানো হয়েছে। এর মধ্যে ইডেন কলেজ ছাত্রলীগের সাবেক নেত্রীও আছেন। সরানোর কাজটি এখন নিয়মিত করবে মন্ত্রণালয়। সাবেক ছাত্রলীগ নেতাদের মধ্যে যারা শিক্ষা প্রশাসনে বহাল তবিয়তে আছেন তাদের দ্রুত বদলি এবং যাদের রাজধানীর আশপাশে বদলি করা হয়েছে তাদের দূরে বদলি করা হবে।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। পবিত্র শবে বরাত মুসলমানদের জন্য অনন্য ইবাদতের রাত। প্রতি বছর হিজরি বর্ষের শাবান মাসের ১৪ তারিখ দিনগত রাত্রি শবে বরাত হিসাবে পালিত হয়। এবারও যথাযথ ধর্মীয় মর্যাদায় আজ সারা দেশে পবিত্র শবে বরাত পালিত হচ্ছে। এ রাতে যশোরের মসজিদগুলোতে অনুষ্ঠিত হচ্ছে মিলাদ মাহফিল ও দোয়া। বিভিন্ন এবাদতে সময় কাটাচ্ছেন মুসল্লিরা। এদিকে কারবালা সহ বিভিন্ন কবরস্থানে স্বজনদের কবর জিয়ারত করতেও দেখা যাচ্ছে অনেককে। jessore জেলা যুবদলের নবগঠিত আহ্বায়ক কমিটি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের কবর জিয়ারত করেছেন। শুক্রবার বিকেলে কারবালা কবরস্থানে তার কবর জিয়ারত শেষে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে আলোচনা হয়। এতে বক্তৃতা করেন সংগঠনের আহ্বায়ক এম তমাল আহমেদ এবং সদস্য সচিব আনসারুল হক রানা। আলোচনা শেষে একটি আনন্দ র্যালি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। jessore শহরের কারবালা প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটি লেপ্তশোকের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। পুরো দোকানটি ভস্মীভূত হয়ে গেছে, সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের আরও দুটি দোকান। jessore ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার দুপুর ১২টা ২৫ মিনিটে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের দুটি স্টেশনের তিনটি ইউনিট। এ পর্যায়ে একটি বিশেষ সংবাদ। দেখতে যেন অবিকল লিওনেল মেসি, উচ্চতা ও আর্জেন্টিনার তারকারই মতোই ইরানের যুবক রেজা পরাস্তকে দেখলে মেসি বলে গুলিয়ে ফেলতে পারেন যে কেউই। ইরানের পশ্চিম শহর হামেদানের বাসিন্দা তিনি। মেসির মতো দেখতে হওয়ার কারণে রেজার ভক্ত সংখ্যাও কম নয়। শুধু ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা ১.৫ বিলিয়নের বেশি। রাস্তায় বের হলেই তার সঙ্গে ছবি তোলার ঢল নামে। নকল মেসি হওয়ার সুবাদে তার নারী ভক্তের সংখ্যাও অগণিত। মেসির হুবহু হিসেবে রোজার প্রথম আত্মপ্রকাশ ২০১৭ সালে। বার্সেলোনার জার্সি গায়ে মেসির মতোই চুল এবং দাড়ি ছাঁট দিয়ে একটি ছবি পোস্ট করেছিলেন তিনি। সেই ছবি নেট দুনিয়ার মুহূর্তেই ঝড় তোলে। রাতারাতি তারকায় পরিণত হন রেজা। যেখানেই যেতেন মানুষ তাকে মেসি বলে ভুল করতেন। সোশ্যাল মিডিয়ায় তিনি নকল মেসির তকমা পান। রেজাকে নিয়ে মানুষের উন্মাদনা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে তাকে রাস্তাঘাটে মানুষজন ঘিরে ধরতেন, জ্যাম লেগে যেত। বিষয়টি নজরে আসতেই কড়া পদক্ষেপ নেয় পুলিশ। একবার রেজাকে দেখতে এত ভিড় জমে গিয়েছিল যে পুলিশ তার গাড়ি বাজেয়াপ্ত করে। তাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়, যদিও পরে মুক্তি দেওয়া হয়। তবে তাকে আটক করার পর তার জনপ্রিয়তা আরও বৃদ্ধি পায়। বিভিন্ন সংবাদপত্রে তার সাক্ষাৎকার ছাপা হতে শুরু করে। আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের রেকর্ড উচ্চতায় পৌঁছেছে ডিমের দাম। বার্ড ফ্লুর প্রভাবে যুক্তরাষ্ট্রের ডিমের দাম এমন অবস্থায় এসে ঠেকেছে। দেশটিতে গড় হিসেবে ডজন প্রতি ডিমের দাম দাঁড়িয়েছে $4.95, যা বাংলাদেশি মূল্যে ৬০০ টাকার বেশি। তবে কোথাও কোথাও এটা ১,২০০ টাকা ছাড়িয়েছে। যুক্তরাষ্ট্রের শ্রম পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, ২০২৩ সালের আগস্টে রেকর্ড হওয়া সর্বনিম্ন মূল্যের চেয়ে বর্তমানে দ্বিগুণ হয়েছে ডিমের দাম। গত বুধবার প্রকাশিত জানুয়ারি মাসের মাসিক ভোক্তা মূল্য সূচকে ডিমের দাম বেড়ে চলার প্রবণতা উঠে এসেছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন।
Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। টেস্ট সিরিজে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়ার সামনে দাঁড়াতেই পারেনি, আর ওয়ানডে সিরিজে সেই অস্ট্রেলিয়ায় মুখ থুবড়ে পড়েছে শ্রীলঙ্কার কাছে। প্রথম ওয়ানডেতে লঙ্কানদের কাছে ৪৯ রানে হারের পর আজ কলম্বিয়ায় অস্ট্রেলিয়া হেরে গেছে ১৭৪ রানে। টসে জিতে ব্যাটিংয়ে নেমে চারিতে আসালঙ্কার দল তুলেছিল ২৮১ রান। জবাবে অস্ট্রেলিয়া গুটিয়ে গেছে মাত্র ১০৭-এ। ওয়ানডেতে এশিয়ায় যা অস্ট্রেলিয়ার সর্বনিম্ন, আর সব মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় সর্বনিম্ন স্কোর। আর তাতেই দুই ম্যাচের ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কা জিতেছে ২-০ ব্যবধানে। শ্রীলঙ্কার বিপক্ষে অস্ট্রেলিয়ার এই সিরিজ মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি। এরই অংশ হিসেবে অস্ট্রেলিয়া আজ দলে পরিবর্তন এনেছিল ৫টি। দলে ফেরেন ট্রাভিস হেড ও গ্লেন ম্যাক্সওয়েল। দুজনের কেউই অবশ্য রান পাননি। হেড করেছে ১৮, ম্যাক্সওয়েল ১। সব মিলিয়ে প্রস্তুতিটাও ভালো হয়নি। তাতে মূল খেলোয়াড়দের অবর্তমানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অমীমাংসিত অনেক প্রশ্ন নিয়েই যেতে হচ্ছে অস্ট্রেলিয়াকে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।